মনে রাখবেন, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে যুবক আর তরুণদের রক্তের উপরেই, কথা বলেন ঠিক কিনা? এই জন্য তরুণদের রক্ত, যুবকদের রক্ত কখনো বৃথা যেতে পারে না। আমার আবু সাইদ ভাই বন্দুকের নলের সামনে বুক পেতে ধরে প্রমাণ করেছেন এদেশের তরুণেরা কতটা সাহসী, বলেন আল্লাহু আকবার। এই জন্য শহীদ আবু সাইদ ভাইয়ের জন্য দিল খোলা দোয়া ভালোবাসা আমাদের থাকবে। শুধু তাই নয়, তার পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে। যে সমস্ত ভাইয়েরা এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচারের সাথে যারাই জড়িত, যেখানেই লুকিয়ে থাকুক, গর্তে যদি লুকায় সেখান থেকে টেনে বের করে বিচার করে জনগণকে দেখিয়ে দেওয়া হবে, এই সেই বুলেট ছুড়ে আমাদের আবু সাইদ ভাইকে হত্যা করেছিল, কথা বলে ঠিক কিনা? যারা মুগ্ধকে হত্যা করেছিল তাদের বিচার হবে। মুগ্ধ আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন কিভাবে মানবতার ফেরিওয়ালা হওয়া লাগে। শিক্ষার্থী ছাত্র ভাইরা যখন আন্দোলন করেছিল, পানি পানি লাগবে, পানি লাগবে, এই যে চিৎকার, এই যে কথাটা এখনো আমাদের ঘুমাইতে দেয় না, এখনো চোখে পানি চলে আসে। মুগ্ধতা ছড়িয়ে বাংলাদেশের বিজয় তার প্রান্তে পৌঁছে দিয়ে তারা চলে গেছেন, কিন্তু তারা ইতিহাস থেকে হারাবে না। সালাম বরকতের নাম ভাষা আন্দোলনের কারণে মানুষ যেমন বাংলাদেশ থাকবে যতদিন, সালাম বরকতের নাম থাকবে ততদিন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে ছাত্র আন্দোলনে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ভাইয়েরা বুলেটের আঘাতে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, বাংলাদেশ থাকবে যতদিন, বীরের মতো আবু সাইদের নাম থাকবে ততদিন, মুগ্ধের নাম থাকবে ততদিন। যে সমস্ত ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছেন তারা বর্তমান বাংলাদেশের সব চাইতে বড় বীর, কথা বলেন ঠিক কিনা? এই জন্য তাদের জন্য দিল থেকে দোয়া ভালোবাসা আমাদের আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আলহামদুলিল্লাহ। ওলামা ইকরাম যারা জেল জুলুমের শিকার হয়েছেন, অলরেডি অনেকে কারামুক্ত করে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। জামাত ইসলামের অনেক নেতাকর্মী এখন জেলখানা থেকে বের হচ্ছেন, আলহামদুলিল্লাহ বলেন। শুধু তাই নয়, আপনারা দেখেছেন ভিপি নূর, তাকে যেভাবে রিমান্ডে নিয়ে আঘাত করা হয়েছে, হ্যাঁ, মাজা সোজা করে ওঠার ক্ষমতা নাই, এমন ভাবে তার উপরে নির্যাতন করা হয়েছিল। তাকে যখন আদালত চত্বরে নিয়ে আসা হয়েছে তখন সে বলেছিল 90% সরকার পতন হয়ে গেছে, আপনারা আরেকটু আন্দোলন চালিয়ে যান। সেই ভিপি নূর অবশেষে কারামুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। ভিপি নূর সব সময় প্রতিবাদী কণ্ঠে আওয়াজ দেওয়ার চেষ্টা করেছেন, তরুণদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন পরামর্শ দিয়েছেন। আজকে সেই ভিপি নূর কারামুক্ত, আলহামদুলিল্লাহ বলেন। জেলখানা থেকে জামিনে মুক্ত, আলহামদুলিল্লাহ বলেন। এইভাবে অনেক ছাত্র ভাইয়েরা বিভিন্নভাবে আন্দোলন থেকে যাদের যে সমস্ত শিক্ষার্থী ভাইদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, যে সমস্ত নেতাকর্মীদেরকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার করা হয়েছিল, তাদেরকে জেলখানা থেকে মুক্ত করে দেওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তাকেও জামিনে মুক্ত ঘোষণা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। তিনি এখন জামিনে মুক্ত, আলহামদুলিল্লাহ বলেন। এইভাবে বিভিন্ন রাজনৈতিক রাজবন্দী, বিভিন্ন কারাবন্দী যারা আছেন, যারা নিরীহ জুলুমের শিকার, জালেমের জুলুমের শিকার, স্বৈরাচারী জালেমের জুলুমের শিকার, সে সমস্ত ভাইদেরকে কারাগার থেকে বের করে দেওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন।
আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। বাংলাদেশে এই 16 বছরে সবচাইতে নির্যাতন আর জুলুমের শিকার হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম ছাত্র শিবিরের ভাইয়েরা, কথা বলেন ঠিক কিনা? তারা বিভিন্নভাবে রক্ত দিয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, বিভিন্ন নির্যাতন জুলুমের পরেও তারা টিকেছিলেন, মাথা উঁচু করে আল্লাহু আকবার বলেন। গত 4 দিন আগে নির্বাহী আদেশে যেই জামাত ইসলামকে, জামাত শিবিরকে নিষিদ্ধ করা হলো, মাত্র 4 দিনের মাথায় পঞ্চম দিনে যারা নিষিদ্ধ করেছিল তারা পদত্যাগ করে শেখ হাসিনা দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। বলেন আল্লাহু আকবার। নেতা কর্মীরা, মন্ত্রীরা এখন কই আছেন খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন খেলা হবে, আজকে সেই ওবায়দুল কাদের সাহেবের ডায়লগ আর শোনা যায় না। শামীম ওসমান সাহেব বলে খেলা হবে। সেই শামীম ওসমান সাহেব 70-80 রাকাত তাহাজ্জুদ পড়া মানুষটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এদেশের অনেক মন্ত্রীরা বড় বড় কথা বলেছিলেন, আজকে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা গোপনে দেশে আছেন না দেশের বাইরে গেছেন, এই তথ্য একে একে বের হয়ে আসবে। কে কিভাবে পালিয়ে গেছেন লেজ গুটিয়ে জাতির সামনে ভিডিও আসবে, কথা বলেন ঠিক কিনা? আমরা অবাক হয়ে গেছি একটা বিষয় দেখে। এই যে বিজয় উল্লাস করতে গিয়ে গণভবনে ঢুকে যে সমস্ত ভাইয়েরা চেয়ার নিয়ে আসতেছেন, যে সমস্ত ভাইয়েরা ওখান থেকে ফ্রিজ থেকে মাছ নিয়ে আসছে, সবজি নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, আমি এই দৃশ্যগুলো দেখে অবাক হয়েছি। এটা আমাদের খুব বেশি বাড়াবাড়ি হয়েছে, কথা বলে ঠিক কিনা? আবেগে অনেকে অনেক কিছু করতে পারে, আপনাদের রাগ খুব থাকতে পারে, কিন্তু আপনি সেই গণভবন থেকে চেয়ার টেবিল নিয়ে যাচ্ছেন, একটা কম্বল নিয়ে যাচ্ছেন, এতে আপনার কি লাভ? কয়টা টাকা বিক্রি করতে পারবেন? মাননীয় প্রধানমন্ত্রীর বিভিন্ন কিছু নিয়ে যাচ্ছেন আপনারা, আপনারা যে এগুলো করতেছেন, গণভবন থেকে এগুলো নিয়ে যাচ্ছেন, এটা তো ফুটেজ হচ্ছে, এটা তো ভিডিও হচ্ছে, বহির্বিশ্ব এটা নিয়ে তোলপাড় করবে যে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালাইছে আর ওই দেশের মানুষ লুটপাট শুরু করেছে। কথা বলেন না কেন? জঙ্গিরা সব তছনছ করতেছে, এই যে ট্যাগ লাগাইবে, এই যে লুটপাটের তকমা দেবে, কথা কি বোঝেন নাই? চোর ডাকাতের কাতারে আপনাকে আমাকে ফেলাইয়া দেবে। এই জন্য এগুলো যারা নিয়ে আসছেন, গণভবন থেকে যে যা নিয়ে আসছেন, নিজ দায়িত্ব আবার ফেরত দিয়ে আসবেন। আলহামদুলিল্লাহ ছাত্র ভাইয়েরা গতকালকে অনেকে অনেক জিনিস নিয়ে গেছেন, চেয়ার টেবিল অনেকেই, ফ্যান ফুল যে যা খুলে নিয়ে গেছে, অনেকে ফেরত পাঠাইছেন। শুধু তাই নয়, 55 লক্ষ টাকা একজন ভাই নিয়ে গেছিলেন, সেই টাকাটাও তারা উদ্ধার করেছেন ছাত্র আন্দোলনের কর্মী ভাইয়েরা। আলহামদুলিল্লাহ বলেন, কোন ছাত্র ভাইয়েরা এই সমস্ত লুটপাটের সাথে জড়িত ছিল না। এই আন্দোলনের নামে কিছু ভাইয়েরা প্রবেশ করেছেন। এই ওই যে আগেই বললাম যে কিছু টোকাই আছে, সুযোগ সন্ধানী, এরা যা এগুলো নিয়ে আসছে। কেউ ফ্রিজ থেকে পাঙ্গাস মাছ, রুই মাছ নিয়ে গেছে, হ্যাঁ, কেউ আবার প্রধান ওই হাঁস ছিল গণভবনে, সে হাঁস নিয়ে রওনা দিয়েছে। হ্যাঁ, আপনারা ওই সুইমিং পুলে গোসল করতেছেন, হ্যাঁ, গণভবনে ঢুকে যে গোসল করতেছেন, এটাও ঠিক আছে। এতদিন ক্লান্ত ছিলেন, একটু গোসল করে ঠান্ডা হইলেন। হ্যাঁ, অনেকে আবার গণভবনে যেই খাটে শেখ হাসিনা ঘুমাইতেন, হ্যাঁ, ওই খাটে যা আরামায়েশ করতেছে। আবার একটা ছেলে দেখলাম আমাদের সংসদ ভবনে ঢুইকা সেই জায়গায় পা তুলে সিগারেট টানতেছে। আমি এইটা দেখে অবাক হয়েছি, এ কি, এরকম তো আমরা চাই না, এটা তো হওয়ার কথা না। সংসদ ভবন এদেশের মানুষের দুঃখ দুর্দশা কথা তুলে ধরা জায়গা, আমাদের একটা সুন্দর জায়গা সংসদ ভবন, একটা পবিত্র স্থান, কথা বলে ঠিক কিনা? এই জায়গায় এইভাবে আপনারা উচ্ছৃঙ্খলতা করবেন কেন? এই সংসদ ভবনে আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলনের অনেক কর্মী ভাইরা ঢুকেছিলেন, আমাদের শিবিরের অনেক ভাইরা ঢুকেছিলেন, তারা সেখানে ঢুকে সালাত আদায় করেছিলেন, আল্লাহর কাছে দোয়া করেছিলেন, বলেন আল্লাহু আকবার। তাহলে দেখেন আদর্শ কারে বলে। সেখানে যারা ইসলামপন্থী লোক তারা যায় সালাত আদায় করতেছে, আল্লাহকে সিজদা দেয়, আর এক শ্রেণীর টোকাইরা ঢুকে এগুলো লুটপাট করতেছে, কথা বলেন ঠিক কিনা? এগুলো করা যাবে না। আপনি চেয়ার টান দিয়েছেন, এই চেয়ারে তো আগামীতে যে প্রধানমন্ত্রী হবে সে তো বসবে, কথা বলেন ঠিক কিনা? আপনি খাট নিয়ে যাচ্ছেন, ফ্যান খুলে নিয়ে যাচ্ছেন, এই ফ্যানে তো আরেকজন প্রধানমন্ত্রী যে হবে, আগামীর প্রধানমন্ত্রী, এই দ্বিতীয় স্বাধীন হওয়া বাংলাদেশের যিনি প্রথম প্রধানমন্ত্রী হবেন, তিনি তো এই গণভবনে বসবাস করবেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা অনুরোধের ভাষায় বলবো, ফিরিজ থেকে এবং গণভবন থেকে যে যা নিয়ে আসছেন, গতকালকের ফুটেজে আমরা যা দেখেছি সব আবার নিজ দায়িত্বে ফেরত দেবেন। আমরা বুঝবো যে আবেগের ঠেলায়, হ্যাঁ, রাগে খুবই এগুলো নিয়ে আসছেন, আবার রাগ ঠান্ডা হয়ে গেছে, এগুলো আবার ফেরত দিয়ে আসেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তাদের সঠিক বুঝ দান করেন। জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। পারবো তো ইনশাআল্লাহ।